বর্তমানে ইলেকট্রিক বাইক বা তিন চাকা গাড়ি কেনার জন্য সরকারের তরফ থেকে আপনাদেরকে টাকা দেওয়া হবে। শুধু এক হাজার দু হাজার নয়, দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা ভর্তুকি পেয়ে যাবেন, যার অফিসিয়াল নোটিশও কিন্তু আপনাদেরকে এই ভিডিও শেষে দেখিয়ে দেবো। তাছাড়া কোন কোন গাড়ির ক্ষেত্রে এগুলো দেওয়া হচ্ছে, কারা কারা পেতে পারেন, কোন প্রকল্পে দেওয়া হচ্ছে, কেনই বা দেওয়া হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার আপনি যদি ইলেকট্রিক বাইক বা তিন চাকার গাড়ি কেনেন, সেক্ষেত্রে সরকার আপনাকে টাকা দেবে। দেখুন বলা হয়েছে হাতে মাত্র আর দুই মাস, আপনি ইলেকট্রিক গাড়ি কিনলেই টাকা দেবে সরকার। তো বুঝতেই পারছেন সরকারের তরফ থেকে কিন্তু আপনারা গাড়ি কেনার জন্য টাকা পাবেন। তো এই বিষয়ে নতুন কী কী আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়ানোর জন্য বা বাড়ানোর লক্ষ্যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ বা EMPS দু হাজার চব্বিশ। ফেম প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে ফেম টু মেয়াদ শেষ হওয়ার পর EMPS দু হাজার চব্বিশ নামে এই নূতন প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় ভারী শিল্প মন্ত্রক, অর্থাৎ মিনিস্ট্রি অফ হেভি ইন্ডাস্ট্রিজ। তো বুঝতে পারছেন কেন্দ্রীয় ভারী শিল্প মন্ত্রকের তরফ থেকে কিন্তু এই নূতন EMPS স্কিম চালু করা হয়েছে দু হাজার চব্বিশ, যার মাধ্যমে কিন্তু এই টাকার সাহায্য আপনাদেরকে করা হবে। বলা হয়েছে দেখুন এই প্রকল্পের মেয়াদ প্রথমে জুলাইয়ে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন সেটি আরও দুই মাস বাড়ানো হয়েছে। অর্থাৎ এখন থেকে আগস্ট এবং সেপ্টেম্বর পর্যন্ত এই প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পাবেন, যা ক্রেতাদের জন্য স্বস্তির কারণ। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু আপনারা যদি ইলেকট্রিক বাইক বা আপনার তিন চাকা কেনেন, সেক্ষেত্রে কিন্তু টাকার ছাড় পাবেন। বলা হয়েছে দেখুন EMPS স্কিমের অধীনে প্রথমে পাঁচশো কোটি টাকা বরাদ্দ ছিল, যা এখন বৃদ্ধি করে সাতশো আটাত্তর কোটি টাকা করা হয়েছে। তাছাড়া এই যে মেয়াদ বাড়ানো হয়েছে, এই যে টাকা বাড়ানো হয়েছে, এর অফিসিয়াল নোটিশও কিন্তু বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখুন বলা হয়েছে এর ফলে দুই চাকা এবং তিন চাকার বৈদ্যুতিক গাড়ি কিনতে গেলে ক্রেতারা সেপ্টেম্বর পর্যন্ত ভর্তুকি পাবেন। ইলেকট্রিক স্কুটার বা মোটর সাইকেলের ক্ষেত্রে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে এবং ব্যাটারি চালিত থ্রি হুইলার কেনার সময় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি কিন্তু দেওয়া হবে। তো বুঝতেই পারলেন যদি আপনি ইলেকট্রিক স্কুটার বা ইলেকট্রিক বাইক কেনেন, মোটরসাইকেল কেনেন, সেক্ষেত্রে দশ হাজার টাকা কিন্তু আপনি সরকারের তরফ থেকে ছাড় পাবেন। আর একইভাবে যদি আপনি থ্রি হুইলার কিনতে যান, অর্থাৎ তিন চাকার গাড়ি, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি সরকারের তরফ থেকে দেওয়া হবে। তো এবার প্রশ্ন হচ্ছে এই টাকাটা কি আপনার ব্যাংকে আসবে? তো আপনাদেরকে জানিয়ে দিই এই টাকাটা কিন্তু আপনাদের ব্যাংকে আসবে না। দেখুন বলা হয়েছে এই ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকবে না, বরং ডিসকাউন্ট হিসাবে এক্স শোরুম প্রাইস থেকে বাদ যাবে। অর্থাৎ আপনি যখন গাড়িটা ধরুন শোরুম থেকে কিনছেন, সেক্ষেত্রে শোরুম থেকেই আপনার এই কমিশনের টাকাটা বাদ দেওয়া হবে। তারপর নির্মাতারা কেন্দ্রীয় ভারী শিল্প মন্ত্রক থেকে ভর্তুকির টাকা আদায় করবে। অর্থাৎ এই যে শোরুম থেকে ধরুন আপনার টাকাটা ছাড় দেওয়া হলো এবং শোরুম কর্তৃপক্ষ বা যারা গাড়ি তৈরি করছে তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ভর্তুকির টাকা, যদি দশ হাজার টাকা হয় দশ হাজার টাকা, বা যদি পঞ্চাশ হাজার টাকা হয় সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা তারা কিন্তু আদায় করবে সরকারের থেকে। এক্ষেত্রে আপনার কিন্তু কোনো চাপের ব্যাপার নেই। বলা হয়েছে দেখুন, শুধু ভারতেই তৈরি হওয়া বৈদ্যুতিক যানবাহনগুলির উপর এই ভর্তুকি প্রযোজ্য হবে। অর্থাৎ ভারতের শিল্পকে যাতে আরও উন্নত করা যায় সেই জন্যই হয়তো এই প্রকল্প চালু করা হয়েছে। ভারতে যে সমস্ত গাড়িগুলো তৈরি করা হচ্ছে ইলেকট্রিক গাড়িগুলো, সেগুলো কিনলেই কিন্তু এই ছাড় আপনারা পাবেন, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু নয়। সরকারের তথ্য অনুযায়ী EMPS স্কিমের মাধ্যমে তিন দশমিক তেত্রিশ লক্ষ ইলেকট্রিক টু হুইলার অর্থাৎ দুই চাকার গাড়ি এবং একচল্লিশ হাজারেরও বেশি ইভি থ্রি হুইলারের ভর্তুকি দেওয়ার কথা ছিল। প্রকল্পের মেয়াদ বাড়ানোর ফলে সাহায্যপ্রাপ্ত গাড়ির সংখ্যাও কিন্তু বেড়েছে। এখন মোট পাঁচ দশমিক একষট্টি লক্ষ ইলেকট্রিক ভেহিকেল সাবসিডি দেওয়া হবে, যার মধ্যে পাঁচ লক্ষ আশিটি দুই চাকার গাড়ি অর্থাৎ পাঁচ লক্ষ আশিটা দুই চাকার গাড়িতে ভর্তুকি দেওয়া হবে। একইভাবে ষাট হাজার সাতশো নয়টি তিন চাকার গাড়িতে কিন্তু ভর্তুকি পাওয়া যাবে। এই উদ্যোগের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বৈদ্যুতিক যানবাহনের ব্যবহার বাড়াতে এবং পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। ভবিষ্যতে আরও নূতন প্রকল্প সুবিধা আনারও কিন্তু সম্ভাবনা রয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা বৈদ্যুতিক যানবাহনের বাজারকে আরও সমৃদ্ধ করবে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ভর্তুকি দেওয়া হচ্ছে ইলেকট্রিক গাড়ি কেনার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো চলুন সরকারি অফিসিয়াল যে ওয়েবসাইটে সেখানে কি বলা হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি P I B dot gov dot in. তো বুঝতেই পারছেন, সরকারি ওয়েবসাইট থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মিনিস্ট্রি অফ হেভি ইন্ডাস্ট্রিজের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে government extend duration of E M P S two thousand twenty four, অর্থাৎ গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু সময় বাড়ানো হয়েছে এই EMPS প্রকল্পে। কি বলা হয়েছে, বাই টু মান্থ, অর্থাৎ দু মাস কিন্তু বাড়ানো হয়েছে, আপ টু তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এবার এই প্রকল্পের সুবিধা আপনারা নিতে পারবেন। Two thousand twenty four with enhancement of outlay to Rs seven seven eight crore. তো বুঝতে পারছেন, সাতশো আটাত্তর কোটি টাকা কিন্তু ভর্তুকির পরিমাণও ইতিমধ্যে কিন্তু বাড়ানো হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটা যদি দেখেন সেক্ষেত্রে দেখুন ছাব্বিশ জুলাই কিন্তু প্রকাশিত হয়েছে, একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ, যেটা কিন্তু আগেই আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত জানালাম। এবারে যদি আপনারা দেখেন, এখানে দেখুন পাঁচশো কোটি টাকা এর আগে ধার্য করা হয়েছিল জুলাই মাসের একত্রিশ তারিখে দু হাজার চব্বিশে কিন্তু এটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এই মুহূর্তে আরও দু মাস কিন্তু বাড়ানো হয়েছে, আপ টু টু মান্থ, সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু এবার আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন, যেখানে আটশো আটাত্তর কোটি টাকা ভর্তুকির বিষয়ে কিন্তু বলা হয়েছে। তো বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু গভর্নমেন্টের যে ওয়েবসাইট সেখানেও কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারেন। তো বর্তমানে আপনারা এই ইলেকট্রিক বাইক বা স্কুটার কিনতে চান কিনা বা তিন চাকার গাড়ি কিনতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কীভাবে এই প্রকল্পের সুবিধা পাওয়া যায় বিস্তারিত যদি জানতে চান অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। এর উপরে একটা ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।